School's Out চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের Books কবিতাটা নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। কবিতাটা শুরু করার আগে আমরা একটু পাঠ পরিচিতিটা জেনে নেই, অর্থাৎ এই কবিতাতে কি নিয়ে কথা বলছে কবি সেটা নিয়ে। বই শুধু কাগজে লেখা কিছু শব্দ নয়, এগুলো আমাদের নিয়ে যায় এক বিস্ময়ের জগতে। প্রতিটি বই খুললেই আমরা নতুন মানুষ, নতুন চিন্তা আর অজানা দেশ ও যুগের সঙ্গে পরিচিত হই। পাঠকের মনে বই এক জাদুর বাক্সের মতো, যা খুললেই বিস্তৃত হয় কল্পনার অসীম দিগন্ত। এই কবিতায় বইয়ের সেই জাদুকরী শক্তি এবং আমাদের মনে তার প্রভাবকে তুলে ধরা হয়েছে। What worlds of wonder are our books! কি এক বিস্ময়কর এই বইয়ের জগৎ। প্রতিটি বই যেন এক একটা আলাদা জগৎ। As one opens them and looks, new ideas and people rise in our fancies and our eyes. যখন আমরা বই খুলে পড়তে শুরু করি, তখন সেই জগৎ আমাদের চোখের সামনে খুলে যায়। বই পড়তে পড়তে আমরা পরিচিত হই নতুন নতুন আইডিয়ার সাথে। আমাদের কল্পনায় জেগে ওঠে নতুন পৃথিবী। ফ্যান্সিস মানে কল্পনা, রাইজ মানে জেগে ওঠা। The room we sit in melts away. যে ঘরে বসে আমরা বই পড়ছি সে ঘর যেন হাওয়ায় মিলিয়ে যায়। And we find ourselves at play with someone who, before the end, may become our chosen friend. পড়তে পড়তে বুঝতেই পারি না কখন যে বইয়ের ভেতরের জগতে আমরা হারিয়ে যাই। বইয়ের ভেতরের যে চরিত্রগুলো কখন যে আমাদের বন্ধু ও আপনজন হয়ে ওঠে টেরই পাওয়া যায় না। বই শেষ করার পর বা বই শেষ করার আগে আমরা আপনজন হারানোর ব্যথা অনুভব করি। আমাদের মনে হয় যে আহারে, একটা বই পড়তে তো মোটামুটি 1-2 সপ্তাহ লাগে, তো বইটা শেষ করার ঠিক আগে আগে মনে হয় আহা, এই জার্নিটা শেষ হয়ে যাচ্ছে, এই বইয়ের চরিত্রগুলোর সাথে আমার আর কথা হবে না বা আমি এদেরকে পড়বো না, শেষ হয়ে যাবে। এই জন্য আমাদের মধ্যে একটা দুঃখ, একটা হতাশা, একটা আফসোস কাজ করে তখন। Or we sail along the page to some other land or age. বইয়ের পাতা যেন কোনো নদী, যে নদীতে ভেসে ভেসে আমরা অন্য কোনো দেশ বা অন্য কোনো সময়ে চলে যাই। যেমন নবী রাসূলদের কাহিনী শুনলে আমরা 1400 বছর আগের আরবে চলে যাই। একইভাবে মহাভারত পড়ার সময় হারিয়ে যায় প্রাচীন ভারতের জঙ্গলে, যেখানে ছিলেন কৃষ্ণ, অর্জুন আর পাণ্ডবগণ। Here's our body in the chair, but our mind is over there. এখানে আমাদের শরীর হয়তো চেয়ারে বসে আছে, কিন্তু আমাদের মন বইয়ের কল্পনার জগতে ঘুরে বেড়াচ্ছে। Each book is a magic box, which with a touch a child unlocks.
প্রতিটি বই যেন এক একটা জাদুর বাক্স, যা এক শিশু বা পাঠক হাত দিলেই তা খুলে যায়। In between their outside covers, books hold all things for their lovers. আর সে বইয়ের মলাটের ভেতরে লুকানো থাকে অসংখ্য রত্ন, জ্ঞান, গল্প, কল্পনা। বই যারা ভালোবাসে তাদের জন্য তা অমূল্য সম্পদ। শেষ হয়ে গেল আমাদের আজকের আয়োজন Books। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।